অনেক বৃষ্টিপাত হয়েছে, যার কারণে কাদা অনেক হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেক অসুবিধা, এই কাদার জন্য কোথাও যাওয়া যাচ্ছে না। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে কি একটা অবস্থা, কোনটি যাওয়া যাচ্ছে না, বাড়িতে বেরোনো যাচ্ছে না। তো লাইভটি সবাই শেয়ার করবেন এবং কিছু জানতে হলে কমেন্ট করবেন। বৃষ্টির মধ্যে এক কাদা, এ কি অবস্থা, কি একটা অবস্থা দেখে খুবই কষ্টজনক। এই রাস্তা পাড়ি দিতে খুবই কষ্ট। রাস্তাঘাটে সব পানি আর পানি, কাদা আর কাদা, এ যাওয়ার কোনো লাইন নেই। তো যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে এ রাস্তার কিছু একটা মেরামত করা যায় কিনা। তো আপনারা সকলে কেমন আছেন জানালে ভালো হতো। প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট। এদিকে আবার ঠিক আছে। কাদের জন্যে কোনো যাওয়ার লাইন নেই। কাদা দেখেন কি একটা অবস্থা, এমনিতে মানুষ চলাচল করে, এ কাদা। প্লিজ লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন যাতে আমরা কিছু জানতে পারি। প্লিজ শেয়ার করবেন। সকলে কেমন আছেন প্লিজ জানাবেন। কি একটা অবস্থা। হ্যাঁ, শোনা যাচ্ছে কিনা সেটাও বলবেন। আজকের আবহাওয়া খুবই ঠান্ডাজনক, দেখে তো মনে হচ্ছে বহুত।
কি একটা অবস্থা দেখেন। কাদা পানির জন্য কোনো রকম যাওয়ার কোনো লাইন নেই। প্লিজ লাইভটা শেয়ার করুন। বাগান বাগান, কি একটা অবস্থা। এ কোন যাচ্ছি? হ্যাঁ, ভাইরাল করবো? এটা হাই দিন হাই। এ ফালতু বাচ্চা রে। তো দেখতেই পাচ্ছেন বহুত কাদা পানি, কি আর কমু, কোথায় যাওয়ার জন্য নেই। তো আপনাদের দেখানোর জন্যই আসলাম এই বৃষ্টির মধ্যে কেমনে আমরা রয়েছি। এই কাদার চোদনে কোনটা যেতেও পারছি না। তো আমার ভিডিও দেখে কেমন লাগে, মানে আমার তো না লোকে, যাই হোক আপনাদের বিনোদন দিয়ে আমার কাজ, তার জন্যই। আর ফালতু ছেলেপেলে দেখে দেখেন কি। ওই ভাই ভাই, ওই ওই কি করস? হে হে মাই ওইদা লাইভ করছি, একজন দেখছে, ভাইরাল হবি ভাইরাল। এই তো দেখাবো, এই যে একজন দেখছে লাইভ। আল্লাহ কি একটা অবস্থা। এই যে এই ভাই উল্টো পাল্টা জিনিস দেখাচ্ছিস কে?
আমার দে।
নে ফালতু কাহিনী না, ওইটা কর, ওইটা কর।
এখন দাদা
এই ছোট ভাই নাচ সামনে যা বাদলি। নে নে নে, এই দেখ এখন আর একজন দেখছে।
এসব ছেলে ধরা কই কুড়ি।
দাঁড়া, তুই যা করবি কোনো সময় সমস্যা নাই, পিছিয়ে যাই। নে, এটা আগে করতে হয়, এটা আগে করলে তো আমি ভুলভাল জিনিস করতাম না। এই কি নাচ করছে এ ফালতু। দেখছিল বলে একজন, তুই পাগলের মতো নাচছিস।
কিটা দেখছে কিটা
তা আমি জানি তুই একজন দেখছিল, তাই এইটুকু বলতে পারবো।
ডিলিট করে দে।
ডিরেক্ট কারো ওখানে লাইভ চলছে, দেখে ফেলেছি। নে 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 আবার।
ও
ও তুই আবার উল্টো পাল্টা কাজ করছিস।
কি করো তাহলে?
ওই সেইটা যেরকম করছিস সেরকম কর।
ও কি
কি করবে? আমরা খালি। ওরে
এই যে আরেকজন দেখছে এখানে, দেখবি? এটা দেখবি কিটা আসে? এই দেখ এখানে এই এক লেখাটা দেখিস, তার মানে একজন দেখছে। হ্যাঁ আমি জানছি মানে সাবস্ক্রাইবার দেখছে।
ও ও ও
খেলা করার কোনো সমস্যা নেই, আমি দেখাচ্ছি। কে দেখে আসবে?
দাঁড়া, আমি একটু মুখটা ঢেকে আনি।
ও ওখানে লাইভ করতে চাইলাম তো হলো না, এইখানে হচ্ছে জানিস। এখন আমি ওই আসল মিডিয়া ছাড়বো তাই হলো না। অনেক অনেক টিম মারো কি ওই কি হলো না তো হলোই না, 5-6 বার দিয়েছি। ওখানে দিলে আমি সাংবাদিক কাজ করতে পারতাম। ওই আর একজন এসে ও খুব দেখছে, ওই আমি যা করছি তাই দেখছে, খেতে কাজ পাচ্ছে না তো দেখছে। ও হ্যাঁ চুপ কর থাক, এখান তো শুনতে পার না, এই তো পরে আমি ঘুরাতে করে আসছি, ওইটুকু না আগে শুনতে হবে না। এ ছোট ভাই কি করছো? এই উল্টো পাল্টা কাজ করছে কে?
কি করবো তাহলে বল?
দেখে পাশে খেলা হচ্ছে, কি খেলা আল্লাহ ভালো জানে। গাদি খেলছে নাকি? এ তোমরা কি খেলছো? কি
এখানে এখানে একটা খেলা হবে। এখন আমি খেলা হবে। ইডে দেবো ঘ। ওরে ওরে ভাই,
ফালতু কাজ হবে, ভালো কাজ।
এখন দেখেন আমি বানাচ্ছি, 10 মিনিট টাইম করি দিয়ে যাবে।
হ্যাঁ কি বানাচ্ছ?
আমি প্যারাশুট বানাচ্ছি।
হ্যাঁ এটা একটা ফালতু ছেলে, এর মধ্যে ফালতু নেই। নে
ও হাই ও ও ও এই কইরা হ্যাঁ দেখি।
এই তো একজন দেখছে, সে সে যেতে দেখছিল প্রথমে, সে চলে গেল যে আবার আর একজন দেখছে।
আহা হ্যালো হ্যালো না।
লাইভ চলছে, একজন দেখছে ভিডিও, তুই কি মনে করছিস ফাও কাজ করছে আমাকে? এই যে একটা সুরা, এর আবার দিলে অসুবিধা করছে। নে নে
আহা ওরে দোস্ত।
ওরা দোস্ত
তোমার মুখে এমন কিছু
রাইট তেরি তো চলে গিয়ে তোর কাহিনীর জন্য।
চলো মুখ দেখেছে নাকি?
না তো সেখন দেখিনি মুখ। লাইভ চলছে, যাই কথা বলবি তাই শুনে।
এই দেখ তোদের গুটির মধ্যে এমন করে হলতে দেখ।
তুই বাড়ি যেতে পরে দেখছি। আজ পাও। এই এটা শান্ত চুপচাপ।
তো সেটা তেরবো
তোর বলে এটা চুপ করে থাক। কি করছে আরব? এটা আবার আরেকজন, আর একজন একজন করে দেখছে কে, দুই চারজন না দেখে।
আমি এলো প্যারাশুট বানাচ্ছি, বড় একটা প্যারাশুট।
এই তুমি যাচ্ছ,
সারাদিন
এই তুই যাবান আসতে বানা দিন। প্রত্যেকদিন আসতে হয়, আমি প্রথমে ফালতু কাজ বাজ করছিলাম, ওই জন্য বেশি লোকজন দেখছে না। ওই টেস্ট করছিলাম, হচ্ছিল লাইভ কষ্ট কষ্ট করে যেই খাটাইছি, এটা আগে করলে বলো বেশি লোকজন দেখছে।
কি করছিলি?
এই না তারপর ওই এইটা এটা দুইজন দেখছে ভাই। ও নে দেখতে থাক, এটা দুইজন দেখছে।
আই তুমি কি বানাচ্ছ?
এই বানা বানা বানা, একে ঘুরি হয়ে গেল, তারপরে দুইজন দেখছে কাহিনী। নে লাইক তো দেন।
একটা লাইক অব সাবস্ক্রাইব।
তাহলে ফালতু বাবা আছে, একজন চলে গেল আরেকজন আছে।
তুমিও চলে যাও বিদেশে, সব লাইভ দেখতে নাই।
রে ফালতু কাজ বাজ যারা তোর আগে দেখাবো, ভাইরাল করবো। তারা কি বানাচ্ছে আরো সেটা তো বল।
আমি প্যারাশুট।
আচ্ছা ভিডিও না লাইভ চলছে,
মানে এটা এটা এই শেষ,
সরাসরি দেখা যাবে ভাই। এই শেষ।
মানে হবে না।
ওই এমনি চ্যানেলের ভিতরে তুই কি বানাচ্ছিস বানা থাক। একটা লাইক তো দে, একটা লাইক দিলে ভালো হতো। ও আবার ভাই ভাই একটা লাইক তো দিন, তারপরে ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই। একটা লাইক দেন। নে নে তুই চালা। কি বানাচ্ছ আরো সেটা তো বল।
আমি করোনা ভাইরাস বানাচ্ছি।
হ্যাঁ করোনা ভাইরাস বানাচ্ছে ছোট ভাই, দেখো এর মুখটা চেহারাটা ভালো করে দেখে নাও। ও ও ও ঠিক আছে, কটা পিস ভাই দেখছে। এই ফালতু ছেলেপেলে তো ওই জন্যই আমি লাইভ করছিলাম, ওখানে ভাইরাল হয়ে যেত। এই বানানো হয়ে গেছে। এই নিচে কি দড়ি দড়ি কি ধরছে এসব? এই নিচে এসব দড়ি দড়ি ধরছে কে?
বাবা
এ কি বানাইছি? আবার দুইজনই।
ওরে টি রে করো না, তোরা কর দিন,
এ কি বানাচ্ছি এ? হ্যাঁ করো না। এ বাইনে কি করবা?
কর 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 কর, আমি আনছি, তুই কর।
হ্যাঁ এ এ তুমি যে হিজলে এর প্রমাণ কি ভাইয়া?
ভাইয়া
ছোট ভাইয়া, এ তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ তুমি কি চায়না থেকে আগত?
আমি ইটালি থেকে স্বাগতম।
ও ভাই ওটা এইটা চারজন দেখে, চারজন, পুরো চারজন।
ও ভাই,
ও ভাই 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 একটা ডায়লগ দেন বিগ ফ্যান ভাই।
I'm fine, thank you, and we have fine, fuck, fuck.
ওরম করে আসলে হয় ভাই, একটু ধীরে সুস্থে একটু ডায়লগ মানেন, তোমার চারজন দেখতেছে। বল বল বল।
কি বলবো, আমি এখানে থেকে আমি আমি এসব ভিডিও তো আমার টিকটক আইডিতে 4 লক্ষ মিলিয়ন ডলার শুধু লাইক আর ফলোয়ার্স তো গুনতির বাইরে।
এ ভাই আপনি কি চায়না থেকে আগত? একটু চায়না ভাষায় কথা বলেন তো। আচ্ছা 4 লক্ষ মিলিয়ন তো ডলার হয় না,
আর আইডিটাও ব্র্যান্ড হয়ে গেছে।
ব্র্যান্ড হয়ে গেছে তো ভাই। আইডির নাম কি ভাই?
আইডির নাম হংচিং ফাংচিং নয়েন্স,
চারজনই একসাথে হাংসু ফাংশন নাং সে কি চ্যালেঞ্জ?
সেটা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ আইডি।
আচ্ছা শেষটা আইডিটা হাততালি মারেন দিনি।
আর মাসে 36 লক্ষ ডলার ইনকাম ছিল, কিন্তু অত টাকা পয়সা আমার লাগে না, তাই সব কোম্পানির ভিখারি বানানো।
এই তুই চুপ কর না। এই আচ্ছা তা আপনি কি বহুত ভাইরাল?
আমি ভাইরাল, মানে ভাইরাল
আচ্ছা ভাইরাল আবার কেমনে হয়? আমি শুনেছি ভাইরাল।
ভাইরাল ফক করে হয়,
আল্লাহ ফক করে মানে কি ভাই?
ফক করে মানে একটা ফক।
এই তুমি যে তীর নিয়ে আমাকে মারতে চাও, তুমি কি জানো এই তুমি মার্ডার হয়ে যাবা? এই তুমি গিটার বাজাচ্ছ না আমার মারতে এসছো তাই বলো। এ খোকা এ কি হচ্ছে?
হ্যাঁ ভাই, আমি ইটালি থেকে আগত ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুং।
সাংচুং।
আমি বাংলাদেশে নতুন এসেছি, বাবু টাবু।
আপনি কি কিং জং উন চেনেন?
আমি খিং সাং খেয়ে কে সে তো আমার কর্মচারীতে জুতো সাফ করি।
আমি প্রেম করি।
আচ্ছা তুমি কি জানো তারে কথায় কথায় পাগলার অভ্যাস আছে?
দেখি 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 দেখি
জি তো সে তো আমার কোম্পানিতে সময় সময় চুরি করে বেড়ায়।
তারে মেয়ের দিকে চোখ তুলে তাকালে সে একটা করে চকলেট হাতে ধরে, একটা করে চকলেট ধরে যায়। তা আপনি কি বলছেন
আমি বলছি যে আমি এখন তোমাদেরকে একটু লাইক করতে বলছি, কিন্তু লাইক কেউ করবে না।
ভাই? এটা লাইক করেন না, এখানে সে শুনতে না, প্রথমে আগে যে ভিডিও সেটা শুনতে হবে।
ও ভাই ভাই, ও ভাই, একটা লাইট দেন, তাও তাও একটা লাইট দেন প্লিজ ভাই, ভাই একটা লাইট দেন প্লিজ, প্লিজ ভাই, প্লিজ একটা লাইট দেন ভাই, প্লিজ একটা লাইট দেন। ওই লাইটটা, ওই লাইটটা, ওই লাইটটা, ওই লাইটটা, ওই লাইটটা, ও ভাই রে,
ও ভাই রে ভাই, ভাই এটা লাইক দেন,
ওই লাইটটা, ওই লাইটটা
এটা আস্তে, এটা আস্তে, এটা আস্তে আস্তে আস্তে। আরে আরে লাভ ঝাপ মারিস নি।
এই তোমাকে পাগলা
রে লাইট দেন ভাই, প্লিজ লাইট দেন।
দেখবি, I গেলা দেখাচ্ছি ঘুরে আয়
রে প্লিজ লাইট দেন
ওই যাতে পাপিসটা
ভাই।
ভাই, লাইট দেন ভাই, দেন ভাই, লাইট দেন।
বান্দা, ওই একটা পাপিসটা বান্দা।
রে লাইট দেন, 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 রে লাইট দে, লাইট না দিলি তো তিল ধনুক দে তবে ইস্টাম।
ওই তুই একটু আস্তে আস্তে চালা ভাই, আস্তে। পুরো তিনজন দেখছে, আর একজন দেখছে তো চলে গেল, আবার এটা কমে গেল।
লাইট দে, লাইট দে, লাইট দিবি না?
এই এই লাইক তোর পরে দিয়েছে, তুই একটু ভালো করে কথা ক।
ওই লাইট দে, নালি তিল ধনুক দে দেবো।
লাইক দে।
আপনি কি আমার মারতেছেন?
আমাদের লাইট দে, লাইট দে।
যাবি না?
এই যে কষ্ট করে আমরা তোদেরকে ভিডিও বানাইছি, সেটা টাকা দে, মাসে মার্কিন ডলার ডলার টাকা দে।
ওরে আমাদের টাকা দে, টাকা, টাকা, ওরে টাকা দে,
এই আমার তুমি বাইরে
এই সিলাই এসব আমাদের সব যেটা বের হয়ে যা, এসব বের হয়ে যা, তোরা বের হয়ে যা।
টাকা দে, ওরে টাকা দে,
এত সুন্দর সুন্দর লাইট দেখতে হবে না, ভালো ভালো আছে এটা দেখতে দাও।
টাকা দে। আমাদের আমরা কষ্ট করে ভিডিও বানাই, আমাদের একটা লাইটও দিলে না, তো কষ্ট করে লাইটে আমরা কষ্ট করে ভিডিও বানাই,
লাইট মানে কি লাইট? এটা আস্তে হাঁট, একটু আস্তে হাঁট, তাহলে ভালো হবে।
কষ্ট করে লাইট বানাই, তা একটা টাকাও হয় না, লাইটও হয় না, কিছুই হয় না। তাহলে আমরা ভিডিও বানাই কি করব, কি করব?
নামাজ পড়ে যেতে হবে
ভিডিও বানাই কি করব আমরা?
কি?
ভিডিও বানাই কি করব?
কেন কেন তো পড়ে গেলি না?
কজন দেখছে না?
সব ভিডিও
এখন দেখছে না
আমরা কি
বানাতে।
আপাতত।
বানাবো, কি বানাবো? টাকাই তো নেই আমাদের। মানে বানাচ্ছি ফালতু, সব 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 বল চলো ফালতু ফালতু জিনিস বানাচ্ছে,
চারজন দেখছে একেবারে। ভাই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থেকে কথা ক।
ফালতু বানাচ্ছে। এবার বানালে দেবো ঠপ, কেন দেবো পা দিয়ে লাত্তি শালা,
ভাই আপনি যে ওদের মারবেন এর প্রমাণ কি? কিভাবে মারবেন আপনি একটু বলেন বিস্তারিত।
দেবো ফোনে ঘুষি,
ভাই ফোনে ঘুষি মারলি তো আমি আমার যাবে আগে।
মানে ঘুষি দেবো।
তা আপনি যে পাগল, আপনি যে পাগল তা আপনি জানেন? আপনি যে পাগল আপনি জানেন?
তুমি পাগল, তোর বাপ পাগল।
তা কি ভাই? তাহলে ঈদের পর শিগগিরই একটা লাইট ঝটফট করে দিতি।
ওই লাইট দে, লাইট দিবি না,
লাইট নাই, লাইট নাই, লাইক লাইক।
লাইক লাইট দে, লাইক দে, লাইক না দিলি সব দূরবানি। কেনাই দুবানি এই ছেলের মতো দুবানি।
ও চারজন দেখছে, চারজন
কেনাই ওরে কেনাই ওরে আরাম খাবি মধু,
পুরো চারজন দেখছে এখন।
আরাম খাবো, আরাম খাবো।
এই লাইট সরা।
ওরে ভাই,
এই এই তোমরা তোমরা মারামারি করো না। ও করিস না, ও করিস না, দাঁড়া।
দিবি না লাইট দিবি না।
আদা না না, হয়েছে হয়েছে, বহুত হয়েছে, বহুত হয়েছে।
মারি মারি কান্না।
আসলে বলে মানুষ হবে না মানে তোমার আগে ভাইরাল করবো।
মান সম্মান নেই রে, মান সম্মান নেই
মিয়ারাজ বলছে একটু ক্যামেরা আসবে। এই
ওরে, মান সম্মান নেই রে, মান সম্মান নেই, তুই মান সম্মান নেই এ ভাই মেখানে মান সম্মান নেই, মান সম্মান নেই।
এই যে কয়জন যা দেখছে ভাই তারপর নেই
ভাই রে, খাও ছিলি। রে তালি দেবো তা।
টিকটক না লাইভ চলছে। নে নে নে, তা ওই করতে গেছিস তোর আমি।
লঙ্গড়াস লঙ্গড়াস রে, লঙ্গড়াস লঙ্গড়াস রে, লঙ্গড়াস লঙ্গড়াস লঙ্গড়াস
এ পাগলাম সাগলাম করছি কে? ভালো কথা।
রে, লঙ্গড়াস লঙ্গড়াস
নে নে নে,
রে, লঙ্গড়াস রে লু ওরে লাকে গুটি দেবো রে, লঙ্গড়াস লঙ্গড়াস রে, আয় হায়।
মাথা ঘুষে ফাইতে পারে গো।
আর থাক থাক, বাড়ি যাচ্ছে আমি।
তো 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 তো
টুপি আন। ওই মেয়েরা যাবি না চ।
তুই আনছি লাইটটা সেই আমি একটা ছেলে উড়ে না নাচছে। ওরে লাইট দিছি, লাইট। ওরে আমাদের আমার সাইডটাই করবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজান দিচ্ছে, আপাতত আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। চারজন দেখার কি বলবো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন কি পানি কাদা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, বাই, আসসালামু আলাইকুম। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তিনজন দেখার দরকার ছিল কি, এখন অল্প। টুপিটা দে দিন, আমার টুপিটা দে।